তো সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে নিয়ে এসেছি আরও একটা ভিডিও, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। সকালবেলা দেখো ডিমের ঝোল আলু দিয়ে, ডিম আলুর তরকারি আর কি যেটাকে বলে, তো ডিম আলুর তরকারি আর ভাত বানিয়ে নিলাম। আর এদিকে আমার বর কাজে যাবে বলে খেতে বসে গেছে, তাও দেখো ফোনটা ফোনটা কিন্তু ছাড়েনি, মানে বাড়িতে যতক্ষণই থাকে ততক্ষণ ফোন মানে সব সময় কানে থাকেই আর কি। তারপরে বরের জন্য টিফিনও বেড়ে নিয়েছি, তারপরে বর খাচ্ছিলো আর আমি বসে বসে কী আর করবো দেখছিলাম। তারপরে এই যে আগের দিনের জামা কাপড়গুলো সমস্ত ছিল ঘরে, মানে কিছু কিছু করে আর কি দড়িতে মেলে দিচ্ছি। এখানে কালকে সারাদিন বৃষ্টি হয়েছিল, ওই জন্য ঘরে মেলে দিয়েছিলাম, ভালো করে শুকোয়নি, আর হালকা হালকা শুকিয়েছে। আর এখানে তো সারা বছরই কোনো কোনো না কোনো সময় বৃষ্টি হতেই থাকে, তো বৃষ্টির তো কোনো ঠিক ঠিকানা নেই, তাই জন্য ঘরে কিন্তু সব সময় দড়ি টানানোই থাকে আমাদের। তো এক আমার ঘরে দুটো দড়ি টানানো থাকে, তো সেইখানেই আর কি মেলা ছিল, হাওয়ায় হাওয়ায় যেটুকু শুকোয়, তবুও রোদে না দিলে তো একটা কীরকম একটা হয় না। তা রোদ যখন উঠেছে তা ভাবলাম শুকিয়ে গেছে প্রায়, হালকা হালকা একটু ভিজা ভাব আছে, তো রোদে দিয়ে দিলাম। রোদে দিলে জামা কাপড়গুলো দেখবে খুব সুন্দর আর কি শুকায় আর কি। তো ওগুলো শুকিয়ে দিয়ে তারপরে আবার এখন কী হয়েছে বলো তো, সকালবেলা করে না এই কুলেখাড়ার শাকটা করেছি গরম করে, আগে ওটা খেয়ে নিলাম। তো গরম গরম হালকা উষ্ণ গরম গরম খাই, চায়ের মতো করে খাই, বেশ ভালোই লাগে খেতে। কিন্তু একটু গ্যাস হয়, যেহেতু আমার গ্যাসের প্রবলেম, তো আমার সব কিছু খেলেই গ্যাস হয়, তো তবুও খেতে তো হবেই না, একটু সমস্যা রক্তের প্রবলেম হচ্ছে যখন, আর শরীরটা দুর্বলও লাগছে, তো সেই জন্য কন্টিনিউ করবো ভেবেছি এই কুলেখাড়া শাকটা। তো তারপর খাওয়া দাওয়া শেষে
তো কুলেখাড়া শাকের রসটা খেয়ে নিয়ে আর এক মিনিটও বসলাম না, যেহেতু একটু সময় টাইম আছে হাতে। কুলেখাড়া শাকের রস জলটা খেয়েই তো আর সঙ্গে সঙ্গে ভাত খাওয়া যায় না, তো সেই জন্য দেখো এই যে ছেলের জন্য সুজি ভেজে রাখছি। আর আমার ছেলে না সুজি থেকে সুজি খেতে ভীষণ পছন্দ করে, ও ছোট্ট থেকেই সুজিটা ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আমি সুজিটা সবসময় ঘরে রাখি। এখন একটু বড় হয়ে গেছে, তবুও মাঝে মধ্যে বানিয়ে দিই ওকে দুধ সুজি। দুধ সুজিটা ভীষণ ভালোবাসে, মাঝে মাঝে সুজির উপমা টুপমাও বানিয়ে দেওয়া হয়। তা কী হয়, সুজিটা ভেজে রাখলে আর কি যখন তখন আর কি বানিয়ে দেওয়া যায় আর কি, সেই জন্য সুজিটা ভেজে রাখছি। সুজি ছিল, এখনও আছে অল্প একটু কৌটোতে, আর একটু আর এত এটা ভেজে রাখছি তাহলে সুবিধা হবে আর কি, যখন তখন ছেলেকে বানিয়ে দিতে পারবো। আর ছোট্ট থেকেই সুজিটা ভীষণ পছন্দ করে সোমা। এই সুজিটা ভেজে তারপরে আর কি ভাত খাবো, খিদেও পেয়ে গেছে। এই সকালবেলা কুলেখাড়া শাকের এই ফোটানো জলটা খেতে গিয়ে না আর কি খেতে দেরি হয়ে যাচ্ছে, ওটা ওটা একটু করতে টাইম লাগছে। আর সকালবেলা তো এমনিও তাড়াহুড়ো থাকছে, সকালবেলায় একটা ইন্ডাকশানে তো আর কতটা রান্না করা যায় বলো। ওদিকে সমর সমর যে সমর সকালবেলায় স্কুলে চলে যায়, তাই তার তাড়াহুড়ো করে রান্না করতে হয়, তারপর সময় পাপার টিফিন গোছাতে হয়, সব মিলে সমকে খাইয়ে দিতে হয়। সমকে রেডিটা ওর বাবাই করে দেয়, কিন্তু খাওয়ানো টাওয়ানো এগুলো তো আমাকে করে দিতে হয় না, তো সেই জন্য কিন্তু খুবই অসুবিধা হয়। ওই জন্য সকালবেলাটা ওই কুলেখাড়া শাকের ওই ফোটাতে গিয়ে আমার অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্য খেতেও একটু দেরি হয়ে যায়। আর আমি না খেয়ে না একদম থাকতে পারি না, অল্প খেলেও খেতে হবে আমার। তো যাই হোক বন্ধুরা, চলো এই সুজিটা
ওই ছেলে সুজি ভাজা তো কমপ্লিট, সুজিটা ভেজে তারপর ঠান্ডা করে কৌটোতে ভরে রেখেছি। আর এদিকে দেখো জল, জলের বোতল নিয়ে নিয়েছি, আর এখানে ওআরএসটা আর কি গুলিয়ে নেবো। তো এটা হচ্ছে পাউডার যে ওআরএসটা থাকে সেটা, লিকুইড ওআরএস তো খাই, তা ভাবলাম যে এটাও একটু খেয়ে দেখি। তো শরীরটা সারাদিনই না দুর্বল দুর্বল লাগে, তো নিজেকে তো বাঁচতে হবে বলো। এবার থেকে ভাবছি নিজেকে আগে যত্ন করব, নিজেকে যত্ন করাটাই যেন ভুলে গেছি জানো তো। মানে সংসারের চাপে নিজের প্রতি যে খেয়াল রাখবো সেই জিনিসটাই কিন্তু এখন আর হয়ে ওঠে না। তবে আমার তো আমার আমার বর, আমার বাবা মা, বোন, আমার ছেলে, সবার জন্য তো আমাকে বাঁচতেই হবে বলো। তো সেই কারণে নিজেকে কিন্তু আগে যত্ন নিতে হবে। তো আজ থেকে ভাবছি নিজের প্রতি একটু যত্ন নেব। তো যাই হোক, কালকেও খেয়েছিলাম এই জলটা, আজকেও বানিয়ে নিয়েছি। তো কাজের ফাঁকে ফাঁকে ভাবছি এটা বানিয়ে রাখলে কী হবে, কাজের ফাঁকে ফাঁকে খেতে পারবো, শরীরে একটু এনার্জিও পাবো, তাই না? তো শরীরটা সত্যি কিন্তু অনেক খারাপ আমার, তবুও সংসারে একটু কাজ করতে হবে, বসে থাকলে তো হবে না। তো সেই কারণেই আর কি কাজটা করা। তারপর গেছিলাম ওই বাড়িতে, ওই বাড়িতে বাবা মা গেছিলো হসপিটালে। তো কেন গেছিলো সেটা তোমাদের ভিডিওর লাস্টে আমি বলে দেবো। তো আজকে তারপরে বাবা মা যখন সন্ধেবেলা সৌম্য দাদুর সাথে বসে বসে খেলছে, এক বস্তা খেলনা নিয়ে চলে যায় কিন্তু দিদা বাড়িতে খেলতে।
তো সারাদিনে তো সেই আর কোনো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণটা হচ্ছে গিয়ে কাজ করছিলাম, হঠাৎ করেই তখন বাজে এগারোটা সাড়ে এগারোটা বাজে, তো তখন ফোন আসলো। তো আমাদের পরিবারে একটা ছোট্ট সদস্য বেড়েছে, তো এতটা খুশি কি বলবো। সে হচ্ছে আমার ভাই, আমার ছোট ভাই, সব থেকে ছোট আমাদের ভাই বোনদের মধ্যে, আমার ছোট কাকার ছেলে। তার আগে একটা ছেলে আছে, আর আবার আজকে একটা ছেলে ছেলে হয়েছে। তো আমার কাকি আর কি সিজারে হয়েছে, তো মেডিকেলে কালকেই ভর্তি হয়েছিল, খবর পেয়েছিলাম। তো আজকে সিজার করার কথা ছিল, তো সকালবেলা যখন খবরটা পেলাম, আর আমার বাবা মা দুজনেই গেছিলো, গিয়ে দেখেও এসছে, আর খুব সুন্দর হয়েছে জানো তো। তো আমিও যেদিন যাবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, করার চেষ্টা করব, ঠিক আছে? যে আমার ভাইকে, আমার ভাই মানে আমার তো দেখার জন্য পাগল, মানে আমার মনটা যে এত খুশি হয়েছে কী বলবো, আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি। তো ভাই বলে কথা বলো।
তো ভাবছিলাম আজকেই যাবো মা বাবার সাথে, কিন্তু কাজ বাজ ছিল, আর তারপরেও তো তোমরা জানো আমার শরীরটা খুবই খারাপ, তো ওই জন্য আর মানে দুপুরে রোদে আমি আর যাওয়ার সাহস পেলাম না, কারণ মেডিকেল এখান থেকে এক ঘন্টা বাসে যেতে হয়, এক ঘন্টা লাগবে না পুরোপুরি, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেগে যাবে। তো সেই জন্য আমি আর সাহস করে যাইনি, কিন্তু মনটা খুব টানছিল ভাইকে দেখার জন্য। তো এতটা মানে কি বলবো, এত এত সুন্দর একটা সুখবর পেয়ে না মানে আনন্দ আনন্দ আর ধরে রাখতে পারছি না, ভীষণ আনন্দ। তো সেই জন্য সারাদিন আর কোনো ভিডিও করিনি, একটা আনন্দের মধ্যেই ছিলাম। তো যেদিন যাব দেখি দু একদিনের মধ্যে যাবো, সিজার হয়েছে তো দু একদিন হসপিটালে রাখবে, তো হসপিটালে না গেলেও বাড়িতে তো যাবোই, তখন তোমাদের সাথে শেয়ার করবো আমার ভাই কেমন হয়েছে। তো শুনলাম তো খুব সুন্দর হয়েছে নাকি, আর বাচ্চারা তো সুন্দরী বলো, যে সব বাচ্চারাই সুন্দরী, তো ভীষণ খুশি। তো আর এ হচ্ছে আমাদের পরিবারের সবথেকে ছোট সদস্য কিন্তু এখনও পর্যন্ত, আর আমার ছোট্ট ভাই। তো আর কিছু বললাম না, আর কিছু শেয়ার করছি না। কি হয়েছে বাবা, কি খাচ্ছ তুমি?
ওইটা
তো হাজমোলা খাচ্ছ?
ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি খাচ্ছি।
ওই আমি একটা হাজমোলা প্যাকেট রেখেছিলাম, আমার একটু কেমন পেটটা গ্যাস গ্যাস লাগছিলো, তো একটু হাজমোলা খেয়েছিলাম, ওই প্যাকেট থেকে নিয়ে তুমি খেয়ে নিয়েছো? হুম,
আর তোমাকে দেবো না আর।
আচ্ছা তুমি খাও। সময় এখন হোমওয়ার্ক করবে না, যাও হোমওয়ার্ক করো। আর আমি রান্না বসিয়েছি। তো চলো আজকের মতো এখানেই টাটা, টাটা করে দাও তো সবাইকে।
টাটা।
চলো আজকের মতো এখানেই টাটা, পরে আবার দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, সঙ্গে থেকো।